বৃশ্চিক রাশির নববর্ষ অর্থাৎ নতুন বছর 1431 কেমন যাবে? আজকে আমি বৃশ্চিক রাশির বিষয়ে আপনারা কি কি পাবেন এই বাংলা নববর্ষ, এই নতুন বছর কিন্তু বৃশ্চিক রাশির মানুষকে পুরো ভরিয়ে দেবে। আপনারা অনেক দিক থেকেই সফলতার স্বাদ পাবেন। কেন পাবেন? কারণ এই বছরটা কিন্তু মঙ্গলের বছর। বাংলা অনুযায়ী যদি আমরা বিচার করি সংখ্যাতত্ত্ব অনুযায়ী, তাহলে সেটা কিন্তু 9 আসছে 1431। এবং বছরটা হচ্ছে যেহেতু মঙ্গলের বছর এবং বৃশ্চিক রাশির অধিপতি কিন্তু মঙ্গল, স্বাভাবিকভাবে বৃশ্চিক রাশির মানুষরা এই বছরে কিন্তু আপনার জীবনের অনেক ইতিবাচক পরিবর্তন পাবেন। কোন কোন দিক থেকে পরিবর্তন পাবেন এই ভিডিওটার মাধ্যমে আমি আলোচনা করব। শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, বৃশ্চিক রাশি হচ্ছে কালপুরুষের অষ্টমতম রাশি। এই রাশির অধিপতি কিন্তু মঙ্গল। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অত্যন্ত সাহসের সাথে কথা বলে এবং কার্যক্ষেত্রে তারা ধৈর্য ধরে থাকে। তারা একটা কাজ সাকসেস না হওয়া পর্যন্ত কিন্তু ছেড়ে দেয় না। এটা কিন্তু বেসিক্যালি বৃশ্চিক রাশির মেন্টালিটি বা মানসিকতা। কিন্তু প্রশ্ন হলো, যখন নতুন বছর আসে, সেটা বাংলার নতুন বছর হোক বা ইংরেজির নতুন বছর হোক, তখন আমাদের এক্সপেকটেশন তৈরি হয়। আমরা এই নতুন বছরে কী কী পেতে পারি সেই জিনিসগুলো কিন্তু আমরা ভাবতে থাকি। এই যে বছরটা 1431 বাংলা নববর্ষ, এই বছর যেহেতু এটা মঙ্গলের বছর, তাই স্বাভাবিকভাবে মঙ্গলের যারা মানুষ আছে তারা কিন্তু দারুণ ফল পাবেন। প্রথমত আমি বলবো, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু শত্রু কমে যাবে। এই নতুন বছর থেকে আপনার শত্রু কিন্তু একদম থাকবে না। শত্রু কিন্তু আপনার থেকে সারা জীবন চলে যাবে, কারণ আপনার ষষ্ঠে বৈশাখ মাসে কিন্তু রবি মেষ রাশিতে প্রবেশ করছে এবং রবি যখন তুঙ্গস্থ হবে, স্বাভাবিক কারণে বৃশ্চিক রাশির ক্ষেত্রে শত্রু কিন্তু আর থাকবে না। মানে যারা শত্রুর সমস্যায় দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, শত্রুর জ্বালায় পীড়াভোগ করছেন, তাদের কিন্তু এই দিক থেকে মুক্তি। দ্বিতীয় একটা কথা বলবো আমি, সেটা হচ্ছে চতুর্থে আপনার শনি বসে আছে। বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, কুম্ভ রাশিতে শনি বসে আছে। রাশির চতুর্থে যদি শনি থাকে, আমরা বলি তখন শনির ঢায়া চলছে। এটা আশা করি বৃশ্চিক রাশির মানুষরা এখন এতদিন ইউটিউবের দৌলতে আপনারা এই তথ্য অলরেডি জেনে গেছেন। শনির ঢায়া মানেই যে খারাপ সেটা কিন্তু নয়, এটা সবসময় মনে রাখবেন। দেখুন, ইংরেজি বছরটাও কিন্তু শনির বছর। আমরা যদি 2024 সালকে নিউমারোলজি অনুযায়ী যোগ করি, তবে কিন্তু আমরা 8 সংখ্যা পাচ্ছি এবং সেটা শনির, এবং বাংলা যদি এগুলো যোগ করি 1431, তাহলে 9 সংখ্যা পাচ্ছি।
তাহলে সেই ক্ষেত্রে আমরা অবশ্যই বলতে পারি শনির ক্ষেত্রে বছর হলেও যেহেতু বাংলাটা মঙ্গলের বছর, তাহলে স্বাভাবিকভাবে আপনাদের কিন্তু এই বৈশাখ মাস থেকেই কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু শনির ঢায়ার প্রভাব অলরেডি কমতে শুরু করবে, অতটা থাকবে না। যেহেতু মঙ্গল ক্ষমতায় আসছে, তাই স্বাভাবিকভাবে বৈশাখ মাসের শুরু থেকেই কিন্তু আপনারা কিন্তু যারা পারিবারিক অশান্তিতে ভুগছেন, সাংসারিক ঝামেলায় ভুগছেন, তাদের কিন্তু এই সমস্যা অনেকটা হালকা হয়ে যাবে। যাদের কোনো ইনকমপ্লিট কাজ আছে, অনেক সময় হয় না যে আমরা কাজ করতে করতে বন্ধ রাখি, হয়তো টাকা পয়সা বা অর্থের জন্য সেই কাজটা আমরা পুরোপুরি কমপ্লিট করতে পারি না, তো সেই জায়গাটা কিন্তু আপনার রিকভারি হবে বা আপনি সেই জায়গাটা করতে পারবেন, অর্থাৎ আপনার সেই জিনিসটা পূরণ হবে, আপনি আপনার কাজটা কিন্তু অবশ্যই সম্পূর্ণ করতে পারবেন যারা অবশ্যই বৃশ্চিক রাশির মানুষ আছেন। আরও আর একটা গুরুত্বপূর্ণ কথা, তবে যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী মনে রাখবেন, তাদের কিন্তু জুন থেকে ভালো সময় শুরু হবে। বিশেষ করে যদি আপনার কোনো বড় কোনো পরীক্ষা থাকে বা চাকরির পরীক্ষা থাকে বা রেজাল্ট থাকে, জুন থেকে যদি কোনো পরীক্ষা হয় বা কোনো রেজাল্ট বেরোয়, সেটা অবশ্যই আপনার ফেভারে যাবে, আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে। জুন মাস থেকে এর পজিটিভ রেজাল্ট কিন্তু আপনি দেখতে পাবেন, যারা অবশ্যই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আছেন। এবার দেখুন, এই 1 মে থেকে কিন্তু আবার আপনার রাশির সপ্তমে কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে। এখন আপনার রাশির ষষ্ঠে বসে আছে বৃহস্পতি। এই বৃহস্পতি সপ্তমে গেলে কিন্তু আপনার আরও সুদিন ফিরবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, কারণ বৃহস্পতি সপ্তমে থেকে আপনার লগ্নকে দৃষ্টি দিচ্ছে। তার মানে যারা হাঁটুর ব্যথায়, কোমরে ব্যথায় যন্ত্রণা পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, যাদের সুগার, থাইরয়েড আছে, তাদের অনেকটা সেটা রিকভারি হবে। কারণ বৃহস্পতি লগ্নে দৃষ্টি মানে হচ্ছে জানবেন অনেক রোগ থেকে আপনার যেমন মুক্তি হবে, ঠিক তেমনি ওষুধেও আপনি ভালো সাড়া পাবেন, আপনি ভালো ডাক্তারবাবুর পরামর্শ পাবেন। অনেক সময় এরকম আমরা দেখি যে কি রোগ হয়েছে সেটা ডাক্তারবাবুরা ধরতে পারেন না, বুঝতে পারেন না, এটা কিন্তু আমাদের দুর্ভাগ্যের কারণ হয়। যখন ভাগ্য খারাপ থাকে মানুষের সব দিক থেকেই হয়। যেহেতু বৃহস্পতি ষষ্ঠে রয়েছে, অনেক বৃশ্চিক রাশির মানুষরাই কিন্তু এখন রোগ ভোগে ভুগছেন, অনেক জটিল রোগে ভুগছেন, কিন্তু এই জিনিসটা অনেকটা কেটে যাবে আপনার 1 মে থেকে, আমি আগে থেকে বলে দিলাম। পঞ্চমে কিন্তু আপনার রাহু বসে আছে, এটা একটা চিন্তার বিষয়। পঞ্চমে রাহু থাকার অর্থই হচ্ছে জানবেন আমাদের মনটা অনেকটা ছন্ন ছাড়া দশা টাইপের হয়, মানে হচ্ছে যে আমরা কোনো কিছুতে মনোনিবেশ করতে পারি না, কনসেন্ট্রেশন করতে পারি না। কিন্তু সেটা যেহেতু নববর্ষ থেকে, বাংলা নববর্ষ বৈশাখ মাস থেকে আপনার সময়টা একটু হলেও ফিরবে, তাই যারা যে কাজে কনসেন্ট্রেশন করতে পারছেন না বা একটু খারাপ দিকে চলে গেছেন, তাদের কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু ভালো হবে। যারা মেন্টাল ডিপ্রেশনের সমস্যায় ভুগছেন, পঞ্চমে রাহু মেন্টাল ডিপ্রেশন তৈরি করবে। অনেক মানুষের আবার ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হবে। এই যে সমস্যাগুলো যাদের আছে তাদের কিন্তু 1 মে থেকে এই সমস্যাগুলো আর থাকবে না, ধীরে ধীরে রিকভারি হবে। মনের পরে আপনার দখল বাড়বে, মনের উপরে জোর বাড়বে, মনটাকে আপনি আপনার নিজের বশে বা করাতে করতে পারবেন।
আরও একটা গুরুত্বপূর্ণ কথা, একাদশে কিন্তু কেতু বসে আছে আপনার, অর্থাৎ কন্যা রাশিতে। একাদশে কেতু থাকার অর্থ আমাদের ইনকামটাকে ফিক্সড করলো না, ফিকেল মাইন্ড করে দিল ইনকাম, অর্থাৎ ইনকামটা কিন্তু কনস্ট্যান্টলি আসছে না, অর্থাৎ ইনকামের জায়গায় অকারণে একটা বাধা তৈরি হচ্ছে। মানুষের কাছে আপনি প্রচুর টাকা পান, কিন্তু সেই টাকা আজকে দেবো, কালকে দেবো, পরশু দেবো, এই করে করে সময় কাটাচ্ছে, কোনোভাবে আপনি টাকা পাচ্ছেন না। যারা বৃশ্চিক রাশির মানুষ এইভাবে কিন্তু অর্থনৈতিক সমস্যায় কিন্তু পড়েছেন বা অর্থনৈতিক সমস্যাটা কিন্তু আপনার চলছে, বিশেষ করে অর্থের দিক থেকে। তবে এইটুকু বলতে পারি, 1 মে থেকে কিন্তু এই সমস্যাটা আপনার অনেকটা হালকা হবে। কেন হালকা হবে? কারণ যেহেতু দেখুন ষষ্ঠে দেখুন অর্থ তো দেখুন আমাদের বৃহস্পতিও দেয়, তো এই সপ্তমে যখন এই বৃহস্পতি যখন প্রবেশ করবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আর এই অসুবিধাটা খুব বেশি হবে না। তার কারণ বৃষরাশিতে যখন বৃহস্পতি ঢুকবে তখন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার একাদশে ঢুকবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার একাদশে, বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার নিজের রাশির উপরে থাকবে এবং বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে আপনার রাশির তৃতীয়। তাই স্বাভাবিকভাবে বলতে পারি, যখন আপনার রাশির একাদশে বৃহস্পতি দৃষ্টি থাকবে, সেখানে কেতুও আছে, কোনো অসুবিধার কিছু নেই, তখন কিন্তু অর্থ আপনার অফুরন্ত আসবে। যারা আর্থিক সমস্যায় জর্জরিত হচ্ছেন, মানুষের কাছে লামসাম অ্যামাউন্ট অনেক টাকা আটকে আছে, তারা কিন্তু 1 মে থেকে এই জটিলতা থেকে মুক্তি পাবেন, অর্থাৎ অর্থ আপনার আসতেই থাকবে। এবং শরীর স্বাস্থ্য থেকেও আপনি যথেষ্ট পজিটিভ ফিডব্যাক পাবেন। যাদের পারিবারিক জনিত কোনো সমস্যা, ভাই বোনের সাথে কোনো সমস্যা, সম্পত্তি নিয়ে বিবাদ, তারাও কিন্তু এই সমস্যার সমাধান পাবেন। কারণ দেখুন বৃহস্পতি একটা পূর্ণ গ্রহ, শুভ গ্রহ। এবার শুভ গ্রহের দৃষ্টি যখন আমাদের উপরে পড়ে, যে যে ঘরের উপর পড়ে সেই সেই ঘরগুলো কিন্তু আলোকময় করে। তাই স্বাভাবিকভাবে যেমন অর্থের সমস্যা কাটবে, শরীর স্বাস্থ্য ভালো হবে, ঠিক তেমনি পারিবারিক নিজের ভাই বোনের সাথেও সুসম্পর্ক তৈরি হবে। তখন অযথা হয়রানির শিকার আর আপনার হতে হবে না। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে লাইক ও শেয়ার করবেন।